বিগত কয়েকদিন থেকে ধারাবাহিক প্রবল বৃষ্টিপাতের ফলে শিলচর শহর সংলগ্ন মালিনী বিলের কয়েকশত পরিবার জলের নিচে জীবন অতিবাহিত করছেন। সেই সঙ্গে বসবাসকারীরা জলবদ্ধ অবস্থায় নিরুপায় জনগণেরা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বন্যা আক্রান্ত লোকেরা বলেন, বিগত কয়েকদিন ধরে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে তাদের ঘরবাড়ি জলের নিচে তলিয়ে যায়। এতে দুর্ভোগ পোহাতে হয় তাদের এবং অনেক মানুষ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন এবং কিছু সংখ্যক লোকেরা ঘরে জমা জলে আবদ্ধ অবস্থায় আছেন। তার জন্য অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বন্যা আক্রান্ত লোকেরা সরকার ও প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করেন।
মালিনী বিল এখনো জলের তলে। অনেক মানুষ আছে এই এলাকাটা দইরা পুরাটা একদম জলের তলে, এই এলাকাটা পুরা। আগে একবার মনে হয় 15 দিন থেকে গেছে জল, 4-5 দিন থেকে জল। আমরা ঘরের ভিতরে মনে হয় 15-20 দিন হয়ে যাবে ঘরের ভিতরে জল, ঘরের ভিতরে আছে এখন। না, কোনো রিলিফ টিলিফ না। ওই যে কিছু মানুষ এখানে উঠছে, ওই যে এখানে উঠছে, যে যেখানে পারে এখানে উঠছে। কোনো কিচ্ছু না, কোনো খবরই নাই সরকারের। কেউ খবর লইছে না যে আমরা এখানে জলে ডুবিয়ে মরিনি না আসিনি, কিরকম বাস্তবে করি, আর এটার কোনো খবর নাই। আমরা সব নিজের পয়সাটা ও তো কোনো রকম ডাইল ভাত, আলু সিদ্ধ ভাত এইরকম খাইয়া আছি।
এটা দেখেন, আমরা এর আগেও এই স্কুলে কোনো জায়গা পাইছি না, ও আরেক বেটার বিল্ডিংয়ে তোলা আছে। হ্যাঁ, এই কইছে আমার বিল্ডিং এইখানে তো চুলা দেওয়া পাক করে দিয়েছে না, তখন এখানে গ্যাস আছে হয়ে আছে। হ্যাঁ, ওখানে আমরা কী করব, নিরুপায়। মালপত্র ওখানে রয়েছে, ওদিকে আরেকবার রাখছে মালপত্র, ওই বিল্ডিংয়ে মাল রাখছে আমার তো মালপত্র। হ্যাঁ, সরকার তখন কোনো কিছু দিয়ে কোনো পাত্তাই দেয় না কোনো কিছু। হ্যাঁ, ইলেকশন আইবে তখন আমার ভোট দিলাই, ভোট দিলাই, আমার
ইলেকশন আইলে তো সবাই কয়, হ্যাঁ, "আমার ভোট দাও, আমার ভোট দাও।"
হ্যাঁ।
কিন্তু যখন জলে ডুবিয়া মরি, তখন তার কেউ খবর লয় না যে আমরা ডুবছি নি না, না আছি।
শিশু মন্দির শিশু মন্দির স্কুলে গেলাম, বললাম না, এই স্কুল খোলা দেওয়া যাবে না।
কেউ খবর লয়নি। স্কুল যত সময় রোড ডুবছে না, তত সময় স্কুল খুলতো না।
রাস্তার উপরে জল গেলে তারপরে হ্যাঁ, মানে মানুষ মারা গেলে পরে তারপরে
তারপরে স্কুল
জায়গা নাই, স্কুল এখন স্কুল ঘরও জায়গা দেয় না, কয় না হইতো না, এই না সেই না।
টেনে আইবো।
হয়।
এখন যাইমু কই আমরা? আমরা তো পুরো জলের তলে এখন পুরো মানে গরু ডুবিয়া শেষ। এখন কিতা করবো? এখন আরেকজনের বাসার সামনে গিয়ে আশ্রয়
যত সময় রোড ডুবছে না, শিশু মন্দির রোড, তত সময় কি জানি কেউ স্কুল ঘরে জায়গা দিত না।
কিন্তু নিজের বাড়ি আশ্রয় লইছে,
এই রোডটা ডুববো, তারপরে স্কুল ঘরে জায়গা, তার আগে কেউ জায়গা পাইতা না।
এটা তো মানে
বিগত কয়েকদিন থেকে ধারাবাহিক প্রবল বৃষ্টিপাতের ফলে শিলচর শহর সংলগ্ন মালিনী বিলের কয়েকশত পরিবার জলের নিচে জীবন অতিবাহিত করছেন। সেই সঙ্গে বসবাসকারীরা জলবদ্ধ অবস্থায় নিরুপায় জনগণেরা সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে বন্যা আক্রান্ত লোকেরা বলেন, বিগত কয়েকদিন ধরে ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে তাদের ঘরবাড়ি জলের নিচে তলিয়ে যায়। এতে দুর্ভোগ পোহাতে হয় তাদের এবং অনেক মানুষ ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছেন এবং কিছু সংখ্যক লোকেরা ঘরে জমা জলে আবদ্ধ অবস্থায় আছেন। তার জন্য অনেক অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে তাদের। তাই সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে বন্যা আক্রান্ত লোকেরা সরকার ও প্রশাসনের কাছে সাহায্যের আবেদন করেন।